বাংলাদেশের কেন্দ্রীয় সংগ্রামী সাংগঠনিক সম্পাদক যুবনেতা ইলিয়াস হাসান যুবনেতা ইলিয়াস হাসান আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বিক্ষুব্ধ তৌহিদি জনতা আমরা দেখেছি কি বর্বর হামলা ফিলিস্তিনে হচ্ছে বাংলাদেশের পক্ষ থেকে আমরা আমাদের দায়িত্বশীল পর্যায়ে বা সরকারের পক্ষ থেকে শুধু মায়া কান্না দেখি কিন্তু আমরা

ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষপূর্ব পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি জননেতা মাললা ইমতিয়াজ আলম উপস্থিত আজকের সংগ্রামী প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবা আমির শেখুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাহিদে চর্মরাই উপস্থিত সংগ্রামী মহাসচিব উপস্থিত নগর নেতৃবৃন্দ আমরা কেন একত্রিত হয়েছি সকলেই জানি আজকে যারা অমানবিক নির্যাতন করছে মানুষের উপরে এদেরকে কাগজে মানুষ বলা হলেও আমরা তাদেরকে মানুষ বলতে পারি না যারা এই হামলা মামলার পক্ষে যারা অত্যাচার করছে এরা বিশ্ব চলার ছাড়ার কিছু হতে পারে না সামান্য তবে মানবতা পথ থাকলে এভাবে একজন মানুষ আর একজন মানুষের উপরে কখনো অত্যাচার চাইতে পারে না আমাদের কথাবার্তা স্পষ্ট আমরা সরকারকে বলতে চাই আপনি স্পষ্ট করেন বাহিরে মিষ্টি মিষ্টি কথা বলেন আপনার ছাত্র সংগঠন দিয়ে প্রোগ্রাম করান আর ওদিকে এক্সেপ্ট ইসরায়েল তুলে দেন আমাদেরও সন্দেহ হয়েছে নির্বাচনের আগে আপনার মহাসচিব যেরকম বলেছিল তারও তার আসার হয়ে গিয়েছে আমাদের ইসরায়েলের সাথে আপনাদের তুলে অনেক সম্পর্ক আছে আজ এই তালে সমস্ত সম্পর্ক ছিন্ন করুন আমরা প্রস্তুত রয়েছেছি বাংলাদেশ থেকে সেনাবাহিনী যদি পাড়লে যায় মুসলমানদের পক্ষে আমরা চাই যা আপনি সেটা প্রণয় ব্যবস্থা করুন এদেশের লাখো কোটি যুবক এবং মুসলমানেরা মুসলিম ভাইঙ্গদের পক্ষে তাদের জীবন উৎসর্গ করার জন্য আমরা প্রস্তুত রয়েছি